গাজায় যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনা নিয়ে হতাশ গাজাবাসী। যুক্তরাষ্ট্র ইসরায়েলের স্বার্থে এই পরিকল্পনা সাজানো হয়েছে বলে মত তাদের। একই কথা জানিয়েছে অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিরাও। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে বলে জানিয়েছে তারা।
ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনায় গাজায় ইসরায়েলি হামলা বন্ধ, জিম্মি ও বন্দিমুক্তি এবং ধাপে ধাপে ইসরায়েলি বাহিনীর উপত্যকা ছাড়ার আশ্বাস রয়েছে। তাছাড়া হামাসকে সাধারণ ক্ষমা এবং নিরাপদে গাজা ছাড়ার সুযোগ দেয়া হবে। গাজায় নতুন সরকার গঠন, ফিলিস্তিনিদের পুনর্বাসন ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরিও পরিকল্পনার অন্যতম বিষয়। তবে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে গাজার সাধারণ ফিলিস্তিনিরা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে এই পরিকল্পনা সাজানো হয়েছে বলে মত তাদের।
لهم مطامع في غزة بأي طريقة بدهم ينهوا غزة، غاز غزة، بده يعملوا منها منتجعات ترامب، وهو بده يكتمل الخطة تبعته يعني، وهذه كلها تعجيز اللي عماله بيصير، تعجيز من ترامب ومن نتنياهو، ولو بدهم يحلوا لحلوا زمان.
পরিকল্পনাটি মার্কিন প্রেসিডেন্ট এবং ইসরায়েলের সুবিধার্থে করা হয়েছে। গাজা নিয়ে তাদের স্বার্থ রয়েছে। তারা যে কোনো উপায়ে উপত্যকাকে শেষ করে দিতে চায়। তারা গাজাকে ট্রাম্পের রিসোর্টে পরিণত করতে চায়।
একই কথা জানিয়েছে অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। এই পরিকল্পনা বাস্তবায়ন করলে আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হবে বলে জানিয়েছে তারা।
يعني الشعب الفلسطيني لن يقبل انتداب جديد، لن يقبل أن يتنازل عن حقوقه ولن يتنازل عن قانون الدولي.
ফিলিস্তিনিরা নতুন কোনো ম্যান্ডেট মেনে নেবে না। তারা তাদের অধিকার ছাড়বে না এবং আন্তর্জাতিক আইনের বাইরে যাবে না। আমরা এই পরিকল্পনা প্রত্যাখ্যান করছি।
نرفض هذه الخطة.
প্রায় ২ বছর ধরে গাজায় ইসরায়েলি তাণ্ডবে ৬৬,০০০-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। হামলা বন্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। Zobayer Hossain, Independent News.